দর্শক বন্ধুরা, আমি অনেকদিন পর একটা ব্লগ বানাবো, সবাই আমার সাথে থাকেন এবং ব্লগটা দেখতে থাকেন। আমি একটু রাস্তার ভিডিও করব, তো সেগুলো আপনারা আশা করি দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
দর্শক, রাস্তায় চলতে চলতে আমি আমার কিছু মনের কথা শেয়ার করব, যেগুলো আপনাদের জানা উচিত এবং এগুলো শেয়ার না করলে আমি কিছুটা আনন্দ পাই না। আসলে মোটো ভ্লগ শুধু রাস্তার দৃশ্য দেখলেই হয় না, এটি তো অনেক ইনফরমেশন লাগে। যেমন আমরা যেগুলো রাস্তা শেয়ার করছি, মানে আমার এলাকার রাস্তাই এগুলো, বাট এগুলো শেয়ার করলেও কিছু স্টোরি টেলিং আমাদের করতে হয়। যেমন আমি লম্বা সময় পর পর ব্লগ দেই, যার কারণে আমার রিচ কমে গিয়েছে। এই জন্য আমি চিন্তা করছি আমি এখন ঘন ঘন একটু কম গ্যাপ দিয়ে ব্লগ আপলোড করব। এতে আপনারা হয়তো তা কিছুটা আনন্দ পাবেন এবং আমার আসলে আপনারা আনন্দ পাবেন, এটাও আমার কাছে অনেক ব্যাপার, বড় ব্যাপার। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি নিজে আনন্দ পাচ্ছি এই ব্লগগুলো করে। তাই আমি মনে করি এগুলো সবার দেখা উচিত, বাট না দেখলেও সমস্যা নাই। এগুলো আমি স্মৃতি হিসেবে রেখে দিতে চাচ্ছি। যেমন আমি আজকে ঘুরলাম, আজকে একটা রাইড করলাম, এটা একটা স্মৃতি হিসেবে থাকলো। আমি হয়তো আরও দশ বছর পরে গিয়েও এই ভিডিওটা দেখলে আমার আজকের কথা মনে পড়বে, তাই আমি রেখে দিচ্ছি এই ভিডিওটা। আমি আপলোড না করলেও পারতাম, কিন্তু এটা যদি আপলোড না করি তাহলে আমার ফোনের যেই স্টোরেজ আছে এটা অনেক সময় হ্যাং হয়ে যায় বা বিভিন্নভাবে করাপ্টেড হয়, যার ফলে আমার এই ভিডিওটা হারিয়ে ফেলতে হয়। আমি এমন অনেক ভিডিও করেছিলাম যেগুলো করাপ্টেড হয়ে গেছে, যার ফলে আমি পুরনো সেই দিনের স্মৃতিগুলো হারিয়ে ফেলেছি। তাই আজকে আর যাতে হারাতে না হয় সেজন্য আমি এই ভ্লগের আয়োজনটা করলাম। আসলে আয়োজন বলতে কিছুই না, জাস্ট আমি এটা একটু রেকর্ডিং করে রেখেছি। আর সবচেয়ে ইন্টারেস্টিং কথা হচ্ছে, আমি কিন্তু রাইডের ভিডিওটা অ্যাকশন ক্যামেরা দিয়ে করিনি, এটা আমার মোবাইল দিয়েই করেছি। মোবাইল দিয়ে এত সুন্দর ভিডিও করা যায় এটা হয়তো আপনাদের কল্পনারও বাইরে, কিন্তু জিনিসটা সত্য কথা। আমি ভিডিও করছি মোবাইল দিয়েই। আসলে অনেকে বলে এই সেট আপ লাগে, ওই সেট আপ লাগে, বা অনেক দামি দামি ক্যামেরা লাগে, কিংবা ডিজেআই, হিরো, গোপ্রো এই ধরনের অ্যাকশন ক্যামেরা লাগে, কিন্তু আমার মনে হয় না এগুলো, কারণ মোবাইল দিয়েও অনেক সুন্দর ভিডিও করা যায়। কারণ বর্তমান যুগের মোবাইলগুলো বেশ ক্যামেরা ফ্রেন্ডলি, ভালো ভালো ক্যামেরা দেওয়া হয় এইসব ফোনে, যার ফলে অনেক সুন্দর ভিডিও হয়। আর আমার মোবাইলটি হচ্ছে ওপ্পো, তো আপনারা সবাই জানেন ওপ্পোর ক্যামেরা অনেক ভালো, জন্য আমার আর আলাদা করে মোবাইল কিনতে হচ্ছে না। আমি আমার মোবাইলের ক্যামেরা দিয়েই ভিডিও করে ফেলছি। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এটা আমাদের হয়তো বা ভিডিওটা এতটুকু পর্যন্ত অনেকে দেখবেনও না, কিন্তু দুই একজন যারা দেখবেন তাদের জন্য আমার এই কমেন্টারি ভিডিওটা, মানে কমেন্টারিটা করলাম। কারণ আমি যদি এটাতে কমেন্টারি অ্যাড না করি তাহলে আমার নিজের কাছেই খারাপ লাগে। অন্তত কেউ না দেখুক, আমি যখন দেখব তখনও কিন্তু কমেন্টারি ছাড়া জিনিসটা দেখতে বাজে দেখা যাবে। তাই আমি কমেন্টারি অ্যাড করলাম। আর দেখুন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
এটি কিন্তু আমাদের অনেকের স্যাটিসফ্যাকশনের কারণ, কারণ আমরা সবাই সবুজের মধ্যে হারিয়ে যেতে পছন্দ করি। আমাদের দেশে অনেক সবুজ গাছগাছালি আছে, তাই সবুজ আমাদের অনেক প্রিয়। নদী, নালা, পুকুর, খাল, বিল। আমি কিন্তু শহরে থাকি না, আমি গ্রামে থাকি, তাই গ্রামের ভ্লগ নিয়ে মোটো ভ্লগটা স্পেশালি গ্রামের রাস্তায় বেশ আনকমন, কারণ এখানে কেউই ভ্লগ করে না। বেশিরভাগ সময় মোটো ভ্লগ করা হয়, বেশিরভাগ বলতে কি অলমোস্ট নাইনটি পারসেন্ট ভ্লগই ঢাকা এবং চিটাগাংয়ের রাইডাররাই করে থাকেন। কিন্তু ঢাকার বাইরে কুমিল্লা, সিলেট, রাজশাহী, বরিশাল, ওদিকে হয়তো হাতে গোনা দুই একজন আছেন, কিন্তু বাকি সবাই ঢাকা শহরের বাসিন্দা। তাই আমি মনে করি বাইরের যে রাইডাররা আছি তাদের অবশ্যই মোটো ব্লগিংয়ে আসা উচিত। এতে হয়তো আমাদের যেই চিরচেনা সৌন্দর্যগুলো সেগুলো হয়তো ফুটে ওঠে, কিন্তু আমাদের দেশে অচেনাও অনেক সৌন্দর্য আছে, সেগুলো ফুটিয়ে তোলার জন্য অবশ্যই গ্রামের রাইডারদের মোটো ভ্লগিংয়ে আসতে হবে। আর হয়তো আমি গ্রামের যে সৌন্দর্য দেখাচ্ছি এগুলো আসলে বাংলাদেশেরই একটি অংশ, এগুলো বাংলাদেশের বাইরে নয়। তাই আমাদের তাই আমাদের এগুলো এক্সপ্লোর করতে হবে। আমি বলছি না আমার গ্রামের মধ্যেই সবাই ভিজিট করতে আসুন, কিন্তু আমার বুঝতে হবে যে গ্রাম শহর বড় কথা নয়, বড় কথা হচ্ছে সৌন্দর্য। তো বন্ধুরা ভালো থাকুন, আশা করছি আমার ব্লগটি ভালো লেগেছে। আর ভালো না লাগলেও কমেন্ট করে অবশ্যই জানাবেন কোন কোন জিনিসগুলো খারাপ লেগেছে, তাহলে আমার পরবর্তী ব্লগগুলো সংশোধন করতে সুবিধা হবে। তো বন্ধুরা, এত দূর যারা যারা দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই। পরের ব্লগ দেখা পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অপেক্ষা করতে থাকুন।